কি বলবো?
ছয় ইঞ্চির জিনিস ঢুকিয়ে, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যতই নাড়াচাড়া করে ততই ফেনা পড়ে, বলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম কিন্তু পজিটিভ। ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করে তত ফেনা পড়ে, বলো তো কি?
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে, হ্যাঁ, কি হবে? ওইটি হবে, আর কি হবে?
কি হবে?
কি হবে? ওইটি হবে, আর কি হবে?
কি হবে? তোমার শুধু মাথাটা নষ্ট। আমি কি বলেছি তোমাকে বলো তো?
তুমি বলছো ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করে ততই ফেনা পড়ে, ততই ফেনা পড়ে, কোথায় ফেনা পড়ে?
হ্যাঁ, ততই ফেনা পড়ে,
তুমি জানো ভালো করে, তুমি জানো ভালো করে।
একদম কিন্তু পজিটিভ, একদম পজিটিভ আছে।
ছয় ইঞ্চি জিনিস কে তোমারই তো,
ছয় ইঞ্চি, হ্যাঁ আমারও আছে ছয় ইঞ্চি,
ছয় ইঞ্চি জিনিস কে তোমারই তো।
হ্যাঁ আমারও আছে। আমি আমি বললাম যে আমি কি বলেছি যে আমার নেই?
হ্যাঁ, ছয় ইঞ্চি।
আমার আছে ছয় ইঞ্চি জিনিস। হ্যাঁ আমি ঢুকাই, নাড়াচাড়া করি, পড়ে যাচ্ছিলে নাকি?
তোমরা এমন কোশ্চেন করলে।
আমি ঢোকাই, নাড়াচাড়া করি, ঠিক আছে, ফেনা বের করি, বাস, তারপরে ধুয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
কেন হাসতেছো কেন?
এমনি তোমার কোশ্চেন শুনে আমার হাসি পাচ্ছে।
তোমাকে আমি বলেছি, তোমাকে আমি বলেছি তুমিও কিন্তু ঢোকাও, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ, ছি, না আমি ওগুলো কাজ করি না, আমি বাজে কাজ করি না।
তুমিও সত্যি কথা, সত্যি কথা, প্রত্যেকটা মেয়ে ছেলে মানে ঢোকায়, ঢোকাঢুকি করে আর কি।
ছি।
প্রত্যেকটা মেয়েই ঢোকায়, মানে ছয় ইঞ্চি জিনিসটা ঢোকাবে, ফেনা বের করবে, তারপরে ধুয়ে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছি।
প্রত্যেকটা ছেলে ছয় ইঞ্চি জিনিস ঢোকায়, ফেনা বের করে, তারপরে ধুয়ে নেয়।
হ্যাঁ, তারপরে
তোমাকে আজকে ধাঁধা ছড়িয়ে দিলাম, যদি পারো এই ধাঁধার উত্তর, ঠিক আছে?
হুম,
এবং ইউটিউবকেও বলছি, যদি এই ধাঁধার উত্তর কেউ কমেন্টে মানে আগে বলতে পারে, তাহলে সবার জন্য সবার জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চল বলো।
ঠিক আছে? ধাঁধাটা হলো ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করে
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে, ছয় ইঞ্চি জিনিস যত নাড়াচাড়া করে ততই ফেনা বের,
ততই ফেনা বের হয়, বলতে হবে।
যত নাড়াচাড়া করে তত ফেনা তো বের হবে।
যতই নাড়াচাড়া করে ততই ফেনা বের হয়।
হ্যাঁ, তো যত নাড়াচাড়া করবে ততই তো ফেনা বের হবে নাকি?
কি হ্যাঁ, জিনিসটা কি তাহলে? জিনিসটা কি?
জিনিসটা ওইটা তোমার, আমারও।
জিনিসটা কোনটা তোমার? হ্যাঁ আমার তো আছে, আমি মানলাম আমার আছে, এখনই আমি বের করে দিব নাকি?
হ্যাঁ,
আমার কাছে আমি এখনই বের করে নিয়ে আসতে পারি।
না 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 না, দরকার নাই, না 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 না, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ লাগবে না, লাগবে না, দেখবে না? যদি চাও তাহলে এখনই আমি দেখাই। সত্যি তুমি যদি চাও দেখতে তাহলে আমি এখনই দেখাতে পারবো, কিন্তু তোমাকে হার মানতে হবে।
না না, আমি হার মানবো না, দাঁড়া আমি পাবো।
যদি যদি হার না মানো, হার যদি তুমি না মানো তাহলে ধাঁধার উত্তরটা বলে তারপরে এখান থেকে যাবে।
হুম, টাকা দাও।
এটার জন্য তোমার জন্য, এটার এই ধাঁধার উত্তরের জন্য থাকছে একদম সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ একদম, হ্যাঁ সারপ্রাইজ গিফট।
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ, ঠিক আছে।
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে নাড়াচাড়া করে, যতই নাড়াচাড়া বেশি করবে তত বেশি ফেনা বের হবে, যতই নাড়াচাড়া বেশি করবে তত বেশি ফেনা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করবে তত ফেনা বেশি উঠবে।
হ্যাঁ, তত ফেনা বেশি উঠবে। ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করে, সত্যি, একদম সত্যি, একদম পজিটিভ আছে।
সত্যি ছেলে মেয়ে দুজনে পজিটিভ পজিটিভ।
প্রত্যেকটা ছেলে মেয়েই ব্যবহার করে, কিন্তু সবাই ব্যবহার করে।
ছয় ইঞ্চি সবাই ব্যবহার করে। কি এমন জিনিস সবাই ব্যবহার করে?
কি এমন জিনিস আছে বলো?
শ্যাম্পু।
শ্যাম্পু ছয় ইঞ্চি লম্বা আছে, কিন্তু
হ্যাঁ, শ্যাম্পু ছয় ইঞ্চি লম্বা বের হয় কি?
ছয় ইঞ্চি লম্বা।
শ্যাম্পু ফেনা বের হয়, শ্যাম্পু দিয়ে ফেনা বের হয় না, এই জন্য বললাম।
হ্যাঁ, শ্যাম্পু দিয়ে ফেনা বের হয় বুঝলাম, কিন্তু জিনিসটা লম্বা ছয় ইঞ্চি, কিন্তু লম্বা ছয় ইঞ্চি আছে।
হ্যাঁ, লম্বা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করবে ততই ফেনা বের হবে।
হ্যাঁ, ততই ফেনা বেরোবে। আর একবার তোমাকে একটা কুলু দিচ্ছি, বলো।
বলো।
কুলুটা হলো জিনিসটা ছয় ইঞ্চি হতে পারে, কিন্তু মাত্র দুই ইঞ্চি ঢোকায়, মাত্র দুই ইঞ্চি ঢোকায়, মাত্র দুই ইঞ্চি ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে কুলু দিলাম, জিনিস ছয় ইঞ্চি লম্বা, কিন্তু মাত্র দুই ইঞ্চি ঢুকে ফেনা বের করবে।
জিনিসটা ছয় ইঞ্চি কিন্তু মাত্র। হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়াও তাহলে,
কি বলো?
সাবের জলে ইয়ে করা, ফেনা বের করা।
সাপের জলে ফেনা বের করা।
হ্যাঁ, হাতটা হাতটা, হ্যাঁ হাত, সম্পূর্ণ হাতটা না, এইটুক একটা কর।
ছয় ইঞ্চি জিনিসটা কি সেটার নাম বলতে হবে। না না না, হাত তো হাত তো অনেক, একটা করবে না, হাত আমার কোত্থেকে, কোনো দিকে হাত না।
এ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেড় ফুট লম্বা হবে না হাতটা? ছয় ইঞ্চি লম্বা ওটা, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে মাত্র
ছয় ইঞ্চি লম্বা, মাত্র দুই ইঞ্চি ঢুকাবে, ঢুকিয়ে নাড়াচাড়া যত করবে ততই ফেনা বের হবে।
ফেনা বেরোবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ছয় ইঞ্চি জিনিস কি?
ফেনার কালার সাদা হয়, লাল হয়,
ফেনার কালার সাদা হয় লাল হয়?
সাদা হয়, কেউ সাদা বের করে, কেউ লাল বের করে। বলো,
তাহলে কি জিনিসটা কি, ওটাই তো পাচ্ছি না।
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যতই নাড়াচাড়া করে,
ছয় ইঞ্চি জিনিসটা কি? ছয় ইঞ্চি জিনিসটাই ওটাই পাচ্ছি না।
হ্যাঁ, তুমি তাহলে হার মানো,
ছয় ইঞ্চি জিনিসটা কি? না
তুমি হার মানো, আমি এখনই বের করে দেবো।
আর মানবো কেন? টাইম কতক্ষণ আছে সেটা বলো।
টাইম এক মিনিট টাইম আছে আর তোমার কাছে, আর এক মিনিট।
মাত্র আর এক মিনিট, আর এক মিনিট প্লিজ আমাকে সাহায্য করো কেউ।
একদম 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 কিন্তু আজকে ধাঁধাটা সেই ইন্টারেস্ট আছে।
ইন্টারেস্ট আছে কিন্তু পাচ্ছি না। ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে, ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যত নাড়াচাড়া করবে ততই ফেনা বের হবে।
ফেনা বের হবে, সাদা সাদা ফেনা।
কি এমন জিনিস?
পাবে না তুমি?
দাঁড়াও না, পাবে না পাবে না বলতেছো কেন?
না, যদি তুমি না পারো তাহলে আমি চলে যাই, আর যদি আর যদি তুমি চাও তাহলে আমি ফেনা বের করে দেবো, আর যদি তুমি চাও তাহলে আমি ফেনা বের করে দেবো।
না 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 না, আগে না আগে না আগে না
সত্যি তো তুমি এখনই বলো, আমি কিন্তু ফেনা বের করার জন্য রেডি আছি।
না না না,
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে, মানে ছয় ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে দুই ইঞ্চি ঢোকায়, তারপরে ফেনা বেরোয়।
ছয় ইঞ্চি জিনিসটা কি? হ্যাঁ হ্যাঁ, ফেনা বেরো, যত নাড়াচাড়া করবে তত ফেনা বের হবে।
যত বেশি নাড়াচাড়া করবে ততই ফেনা বের হবে, ঠিক আছে?
আরে পাচ্ছি না।
একদম কিন্তু পজিটিভ, একদম পজিটিভ। তুমি অন্য কারো সাহায্য নিতে পারো।
দর্শক বন্ধুদের কাছে নিতে পারি? হ্যাঁ দর্শক বন্ধুরা, তোমাদেরকে সবাইকে বলতেছি প্লিজ সবাই এই কোশ্চেনটা শোনো, আমার কাছ থেকে কোশ্চেনটা শোনো, তোমার দাদা ভাইয়ের কাছ থেকে কোশ্চেনটা শোনো, শুনে অ্যান্সার দাও।
হ্যাঁ নিতে পারো, নিতে পারো, নিতে পারো।
যারা যারা পারো কমেন্টে তাড়াতাড়ি অ্যান্সার দাও।
ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে যতই নাড়াচাড়া করে ততই ফেনা বেরোয়, সাদা সাদা ফেনা, সাদা সাদা ফেনা।
হুম,
এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তার জন্য রয়েছে একদম সারপ্রাইজ গিফট।
সারপ্রাইজ।
লতা পারলো না মনে হয়, তুমি হেরে গেলে।
না, হেরে গেলাম।
আমি বলবো বলবো না দেখাই দেবো, একদম প্র্যাকটিক্যালি দেখাই দেবো।
প্র্যাকটিক্যালি না, প্র্যাকটিক্যালি দেখাতে লাগবো না, বলো বলো না, বলো না, না আমার আমার দরকার নাই প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ না প্র্যাকটিক্যালি দেখাই একটু, যদি তুমি চাও। দর্শকরা কিন্তু প্র্যাকটিক্যাল, দর্শকরা দর্শকরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখতে চাচ্ছে।
না প্র্যাকটিক্যাল না, না আমাকে বলো না আগে, আমি শুনতে যাচ্ছি তো।
হ্যাঁ ঠিক আছে, তুমি শুনতে চাচ্ছ, দর্শক কিন্তু প্র্যাকটিক্যাল মানে চাচ্ছে, দর্শকরা প্র্যাকটিক্যাল দেখতে চাচ্ছে যে কিভাবে ফেনা বের হয় ছয় ইঞ্চি জিনিস ঢুকিয়ে।
হ্যাঁ বললেই তো বুঝবে, বললেই তো বুঝবে।
হ্যাঁ বললেই বুঝবে।
হ্যাঁ
আচ্ছা বলি, আমরা সকালবেলা উঠে কি করি বলো তো?
কি করে ব্রাশ, টুথপেস্ট ব্রাশ করি, ব্রাশটা ছয় ইঞ্চি জিনিস।
সবার থেকে ঘুম থেকে উঠে সকালবেলা কি করি? ব্রাশ করি। ব্রাশে কি নেই? টুথপেস্ট নেই।
হ্যাঁ
ব্রাশটা ছয় ইঞ্চি জিনিস আছে, মুখের মধ্যে দুই ইঞ্চি ঢোকাই।
ওখানে টুথপেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, যত নাড়াচাড়া হয় ততই ফেনা বের হয়।
হ্যাঁ মুখের মধ্যে দুই ইঞ্চি ঢোকাই তো, ঠিক আছে। এবার দুই ইঞ্চি ঢোকার পরে কি বেরোয়? Exactly right,
toothpaste,
toothpaste মানে ব্রাশ।
টুথপেস্ট কতগুলো লাল কালারের হয়, সাদা কালারেরও হয়।
হ্যাঁ লাল কালারেরও হয়, সাদা কালারেরও হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছি এখন, এখন বুঝছি।
তাহলে টুথপেস্ট ছয় ইঞ্চি জিনিস ঢোকার পরে যত নাড়াচাড়া করো তত ফেনা বেরোয়।
হ্যাঁ ঠিক আছে।
এক্স্যাক্টলি। মধ্যেখানে খিল মেরেছে, ভিতরে পড়েছে পানি।
হ্যাঁ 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 বলো,
একদম কিন্তু দুষ্টু সেই দাদা। হ্যাঁ আগে বলেছি খুব দুষ্টু হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে বলো না।